ক্যাটাগরি পাঁচ মাত্রার ভয়াবহ শক্তি নিয়ে হারিকেন মেলিসা জ্যামাইকায় আঘাত হেনেছে, যা দেশটির আধুনিক ইতিহাসে অন্যতম শক্তিশালী ঝড় হিসেবে বিবেচিত হচ্ছে। ঘণ্টায় প্রায় তিনশো কিলোমিটার বেগে বয়ে যাওয়া এই ঝড় দ্বীপরাষ্ট্রটিতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়ে কিউবার দিকে ধেয়ে যাচ্ছে। পরিস্থিতি মোকাবিলায় কিউবায় ইতোমধ্যে জরুরি সতর্কতা জারি করা হয়েছে। আলজাজিরার প্রতিবেদন অনুযায়ী, কিউবার জনস্বাস্থ্যমন্ত্রী জোসে অ্যাঞ্জেল পোর্টাল মিরান্ডা নাগরিকদের নিরাপদে থাকতে ও সরকারি নির্দেশনা মেনে চলতে আহ্বান জানিয়েছেন। মার্কিন জাতীয় হারিকেন কেন্দ্র জানিয়েছে, মঙ্গলবার দুপুরে জ্যামাইকার নিউ হোপ এলাকায় স্থলভাগে আঘাত হানে মেলিসা। প্রথমে ক্যাটাগরি পাঁচ শক্তি নিয়ে আঘাত হানলেও এখন তা কিছুটা দুর্বল হয়ে ক্যাটাগরি চার মাত্রায় নেমে এসেছে। ঝড়ে জ্যামাইকার অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকার একটি জরুরি ত্রাণ ওয়েবসাইট চালু করেছে এবং এটি দুর্গতদের সহায়তায় দ্রুত সাড়া দেওয়ার আহ্বান জানিয়েছে। স্থানীয়দের অনেকে জানিয়েছেন, মূল ঝড় পেরিয়ে গেলেও এখনও প্রবল বাতাস ও ভারী বৃষ্টি চলছে। আকস্মিক বন্যা ও ভূমিধসের আশঙ্কায় মানুষ আতঙ্কিত অবস্থায় রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবারের মধ্যে মেলিসা কিউবায় ক্যাটাগরি চার শক্তিতে আঘাত হানতে পারে। ঝুঁকিপূর্ণ উপকূলীয় অঞ্চল থেকে ইতোমধ্যে বহু মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।